আজকে পঞ্চম বিশেষ জজ আদালতে তিনটি তিনটি রায় হয়েছে এই মামলার একটির মধ্যে প্রধান আসামি ছিলেন সাবেক শেখ হাসিনা আরেকটি মামলার প্রধান আসামি ছিলেন সজীব সজিবাজের জয় আরেকটি মামলার প্রধান আসামি ছিলেন ওয়াজের পুতুল এই তিনটি মামলায় মাননীয় বিশেষ দশ পাঁচ আদালত বিভিন্ন মেয়াদে বিভিন্ন আসামিদেরকে সাজা প্রদান করেছেন আমি এই তিনটি মামলার যারা কমন আসামি আছে একত্রে সবার আসামি এই সাজার বিষয়গুলো আপনাদেরকে জানাচ্ছি যে মামলায় শেখ হাসিনা প্রধান আসামি এবং উনি এই তিনটি মামলাই আসামি হিসাবে আছেন ওনার সাজা হচ্ছে সাত বছর করে তিন সাতা একুশ বছর এবং ওনার জরিমানা হচ্ছে তিন লক্ষ টাকা এক লক্ষ টাকা করে তিন লক্ষ টাকা মাস বিনাশন কারাদণ্ড ছয় ছয় করে সাইমাওয়াজের পুতুল যে মামলার প্রধান আসামি তার সাদা হচ্ছে পাঁচ বছর উনি একটি মামলারই আসামি তাই ওনার সাজার মেয়াদ পাঁচ বছরে সজিব আহমেদ জয় উনি যে মামলায় প্রধান আসামি ওই মামলার ওনার সাজার মেয়াদ পাঁচ বছর এবং এক লক্ষ টাকার জরিমানা এইভাবে সকল এখানে একুশ জন আসামি তিনটি মামলায় একুশ জন আসামির বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে যারা এই তিনটি মামলায় আসামি আছেন তাদের সাজা ওইভাবেই যার প্রথম মামলায় সাজা যদি তিন বছর হয়ে থাকে পরবর্তী পরবর্তী দুই মামলা তিন বছর ধারাবাহিকভাবে খাটবে একত্রে না আলাদা আলাদা সাজা এই সকল পর্যবেক্ষণের জন্য কোন নির্দেশনা দিয়েছেন কিনা আদালত তার রায়ের মধ্যে সংক্ষিপ্ত একটি পর্যবেক্ষণ প্রদান করেছেন সে পর্যবেক্ষণে উনি উল্লেখ করেছেন যে একজন দেশের প্রধানমন্ত্রী যে তথ্য গোপন করতে পারে মিথ্যা হলফনামা দিতে পারে এটা তার কাছে বিশ্বাসযোগ্য হয় নাই সে অবাক হয়ে গেছে যে একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে চারবারের প্রধানমন্ত্রী উনি কিভাবে মিথ্যা হলফনামা এবং তথ্য গোপন করে জনগণের সম্পদ উনি নিয়ে মিথ্যাভাবে নিয়ে নিয়েছেন এই মোবাইল রাজুক এবং গণপূর্ত মন্ত্রণালয়ের বিষয়ক কিছু অবজারভেশন দিয়েছে তাদের আইন পরিবর্তনের জন্য এবং তাদের যে এক্সিস্টিং কিছু আইন আছে ওটা পরিবর্তন এবং আরও কিছু নতুন আইন অ্যাডপ্ট করার জন্য কিছু পর্যবেক্ষণ দিয়েছে কেউ আইনের ঊর্ধ্বে নয় এবং রাজুকের যে প্লট বরাদ্দের বিষয় যে বিধিবিধান তার সাপেক্ষে উন্মুক্ত পদ্ধতিতে ডিজিটালের ডিজিটাল পদ্ধতির মাধ্যমে এবং সরাসরি মিডিয়ার প্রকাশ্য মিডিয়ায় আনয়ন করে পোলট বরাদ্দের জন্য এই লটারি সিস্টেমটা করার জন্য একটা পর্যবেক্ষণ দিয়েছে